করে ঘরে এমন বসলো রে, একদিন তো সময় চলে যাবে, পৃথিবীর জীবন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু সূরা শুআরা অষ্টআশি এবং উনানব্বই নাম্বার আয়াত স্পষ্ট করে বলে দিয়েছে, পৃথিবীর মানুষ সন্তানের জন্য পাগল হয়ে গেল, সন্তানের ভবিষ্যৎ রচনা করার জন্য দেওয়ানা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওই হাসরের দিন, ওই কিয়ামতের দিন ফিউচারে তোমার সন্তান সন্ততি ধন সম্পদ কোনো কিছুই কোনো কাজে আসবে না। তবে যিনি সুস্থ হয়ে যাবে তার কোনো কিছুর কোনো প্রয়োজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাত। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহর মন মতো করে বানাইছে। আল্লাহ ক্রিয়েটেড the mind, আল্লাহর মন মতো করে আমাদেরকে বানিয়েছে বন্ধু। এবার তুমি সূরা তিনের মধ্যে চাইয়া দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে মানুষকে। এখন আমার দিকে তাকান, আল্লাহ মন মতো করে বানাইছে, সুন্দর করে বানাইছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষের ক্ষেত্রে কঠোরতাও প্রয়োগ করেছে। বন্ধুরে আমার, কঠোরতা প্রয়োগ করার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি তোমাদের জন্য আমার মন মতো একটা রাস্তাও তৈরি করে দিয়েছি। সেই রাস্তার নাম হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। সুবহানাল্লাহ বলবেন না? খেয়াল করছেন বিষয়টা? খেয়াল করছেন? আল্লাহ একদিকে কত কঠোর খেয়াল করছেন, আরেকদিকে আল্লাহ মানুষের প্রতি কতটা নিয়ামতে পরিপূর্ণ। কথা না এগুলো? এখন আপনি ইসলাম ধর্মটাকে আপনি পরিপূর্ণ নিয়ামতের আওতায় আসতে হলে ইসলামের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী, ওই মদিনায় কামলেওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইতে হবে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। তিনি বললেন, the hundred a ranking of the most influential person in the history. একশো জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, ওনার অসংখ্য কিতাব তিনি ইংলিশ, বাংলা, আরবি, উর্দুতে তিনি রচনা করেছেন। এর মধ্যে বন্ধু অসংখ্য কিতাব আমার দেখার সুযোগ হয়েছে। এর মধ্যে আমার বেশি বেশি ভালো লেগেছে আমার প্রাণমুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি একটা বক্তব্য দিয়েছে, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ the most successful. পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী সফল। সেই নবীর উম্মত হয়ে আমরা দামি না কম দামি? আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. তার কারণ হলো আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর উম্মত হতে পেরেছি, এটা আমার জন্য সবচেয়ে বড় তকদির। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেই বন্ধু, কালেমা তাইবার দিকে নজর দিয়ে দেখবেন, কালেমায়ে তাইবা আমার দিকে তাকান। আমি আস্তে আস্তে করে আমার মূল আলোচনার দিকে যাচ্ছি বন্ধু। কালেমায়ে তাইবার মধ্যে এসে there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. কালেমা তাইবার মধ্যে দুইটা দিক দেখা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, এটা হলো তাওহীদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah, এটা হলো রিসালাত। আমার দিকে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারোটা হরফ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বারোটা হরফ, বারো বারো মিলে হয়ে গেল চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দা গভীরভাবে খেয়াল করে নজর দিয়ে চাইয়া দেখো, কালেমার মধ্যে চব্বিশটা হরফ, আমি আল্লাহর দিকে রেখেছি বারোটা, আমি আমার হাবিবের দিকে রেখেছি বারোটা, বারো বারো মিলে হয়েছে চব্বিশ। আমি একদিন চব্বিশ ঘন্টা বরাদ্দ দিয়েছি। এবার আসেন আমার দিকে বন্ধু, কালেমার মধ্যে আরো মজার রহস্য আছে। আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, একটার উপর নিচে কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল, চারটা, চারটার মধ্যেও কোনো নক্তা নাই, চারে চারে মিলে হলো আট। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি তোমাদের জন্য এক কালেমার সাথে মিল রেখে আমি এবং আমার হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইয়া আমি জান্নাত বরাদ্দ করে দিলাম আটটা। তোমরা যেখান থেকে মন চায়, যেটা মন চায় সেটাই তোমাদের কর্ম দ্বারা দখল করো। তবে রাসূল বলেছে, যখন তোমরা জান্নাত কামনা করো তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করবে। কালেমার মধ্যে মজা দেখছেন নি? এবার কালেমার মধ্যে বন্ধু সরল সোজা দুইটা রাস্তা, একটা হলো আল্লাহ আর একটা হলো রাসূল। দিক হলো দুইটা, কালেমার মধ্যে দুইটা দিক। অ বন্ধু, এই দুইটা দিক দিক দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা দিকের দিকে খেয়াল রেখে সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গা তিনি সাজিয়েছে। আপনি আপনার বডির দিকে সব দিকে তাকায় দেখেন, দুইটা কোথাও গেলে আপনি তিনটা খুঁজে পাবেন না। বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, ঠিক কিনা বলেন? আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে বগে, সব জায়গায় গেলে দুইটা। তার কারণ হলো কালেমায়ে তাইয়্যিবা। এখন আপনি আমি যদি রাসূলকে পেতে পাই তাহলে আল্লাহ পেয়ে যাব, আর রাসূলকে পেতে হলে আপনাকে আমাকে ভালোবাসতে হবে রাসূলের আহলে বাইতকে। ঠিক। আহলে বাইতকে যে কষ্ট দেয় সে যেন রাসূলকে কষ্ট দিল, আর রাসূল যদি কষ্ট পায় অটো আমার আল্লাহ কষ্ট পায়। আল্লাহ কষ্ট পাওয়া মানে তার জন্য জাহান্নাম বরাদ্দ। আহলে বাইতকে যে ভালোবাসলো, যে রাসূলকে ভালোবাসলো, আর যে রাসূলকে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। আর আল্লাহর ভালোবাসার বিনিময় হলো বন্ধু জান্নাত। এটা আমার মুখস্থ কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কথা কেমন করে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছেন? তো এত আসতে গেল আল্লাহু আকবার, আরো জোরে। মেম্বার সাহেবের দাবি, হুজুর আমার মাহফিলের দিন দুইটা ওয়াজ করন যেত না, একটা করা লাগবে। আমি ওনার কথা মানছি। এখন মানার পরে আপনাদেরকে যদি আমি অ্যাক্টিভ হিসাবে না পাই তাহলে তো আমি দুই দুইটার সময় একটা দিতে পারবো না। আপনারা খেয়াল করেন, আল্লাহ কোরআনে বলেছে, হাবিব আপনি বলে দেন, বন্ধু আপনি বলে দেন, আপনার উম্মতগুলোকে, সৃষ্টিকে আপনি জানিয়ে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে এসেছি, আমি তোমাদেরকে সত্যের সন্ধান দিয়েছি, এই সত্যের সন্ধান রিসালাতের বিনিময় আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না, চাই শুধু আমার আহলে বাইতের ভালোবাসা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। আপনারা কি ঘুমাই গেছেন? দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
অদয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায়া যাব মদিনা। কিরে চারিদিকে সমস্যা?
না, আমার হাতে ওই যে হাতে যে পাগড়ি দিব কবিটা চিগাইতেছে, আমি আমি কমু সামান।
আচ্ছা এটা এটা দিতে হবো। গজল পছন্দ করেন না? আশেকের রাসূলদের হৃদয়ের খোরাক হলো নবীর প্রেমের গজল। আর জোরে বলেন, আর জোরে। বন্ধু আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আমি ধীরে ধীরে আলোচনায় ঢুকতে চাই। এতক্ষণ যেগুলো বলেছি একটাও আমার আজকের মূল আলোচনা নয়, আমি এখন ঢুকবো আমার মূল আলোচনায়। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি শিখিয়ে দিয়েছে, হাবিব আপনি বলে দেন, আপনি যে রিসালাতের দাওয়াত দিয়ে গিয়েছেন তাদের কাছে, এর বিনিময়ে আপনি তাদের কাছে কিছুই চাই না, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। আমাদের কাছে আল্লাহর হাবিব, আমাদের নবীজি আমাদের কাছে কিছুই চায় না, চাই শুধু নবীর আহলে বাইতের মহাব্বত। এখন আহলে বাইতকে ভালোবাসা ফরজ কি? ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন বন্ধু আহলে বাইতকে ভালোবাসতে হবে। হাদিস শরীফের দিকে যদি আমি একটু নজর দেই আপনারা খেয়াল করবেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বন্ধু বলে দিয়েছেন, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিখাও, একটা হলো হুব্বি নাবিকুম নবীর ভালোবাসা, আরেকটা হলো হুব্বি আহলি বাইতিহি নবীর পরিবারের ভালোবাসা, আরেকটা হলো আলা কিরাআতিল কোরআন কোরআন তেলাওয়াত। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব বন্ধু আহলে বাইতের মর্যাদা নিয়ে। আল্লাহ বলেছে ভালোবাসতে, আবার রাসূল বলেছেন ভালোবাসতে। আমরা ভালোবাসবো কি বাসবো না? আরো জোরে বলেন, ভালোবাসার দরকার আছে না নাই? হ্যাঁ, বড় মাসিমপুরের যুবক, জীবনে কত মানুষের সাথে প্রেম করেছো, আজকে শুধু প্রেমের গল্প শুনে যাও, এই প্রেম।